আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো মোটামুটি দেখতেছেন এখানে আমার সাতাশ কোটি একাত্তর লাখ টাকার মতো আছে। তো আমার টার্গেট, আমি এই টাকাগুলো দিয়ে আঠাশ কোটি বানাবো। তো বিগ একটা টার্গেট নিয়ে নিছি, যেহেতু ইউজ পরিমাণ একটা টাকা আছে, তো সেই জন্য আসলে ব্যস্ততার কারণে আসলে কন্টিনিউ আসলে ভয়েস দিয়ে ভিডিও দেওয়া হয় না। তো যতটুক সময় পাই আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসার চেষ্টা করি, কারণ ভাই আমরাও তো মানুষ নাকি, চাকরি বাকরি করতে হয় আমাদেরও। তো সব সময় তো আর এগুলা নিয়ে পড়ে থাকলে হয় না। এগুলো হইলো আপনার মনে করেন আপনার পার্মানেন্টলি যে কোনো একটা জব থাকতে হবে, এর পাশাপাশি আপনি যদি কিছু করতে পারেন সেটা হলো আপনার জন্য প্লাস পয়েন্ট, ঠিক আছে? তো এগুলা করি, আমাদের নির্দিষ্ট একটা পার্সোনালি জব আছে, জবের শেষে আমরা এইসব কাজগুলা করে থাকি সাধারণত। কারণ এখানে তো অন্তত পক্ষে এরকম তো যে না এখানে কোনো ইনভেস্ট করতে হয় না, এখানে কিন্তু বিগ একটা টাকা ইনভেস্ট করতে হয়, তারপর এখান থেকে কিছু প্রফিট আসে, সেটা মাথায় রাখতে হবে আপনাদেরকে। তো যারা এখনো ইউজ পরিমাণ লসে আছেন চাইলে লস রিকভারি করতে পারেন। আমি কিন্তু এর আগের ভিডিওতে আপনাদেরকে একদম ফাই টু ফাই সবকিছু বুঝাই দিছিলাম এবং সব ডিটেল আপনাদেরকে জানাই দিছিলাম। এরপরও যদি আপনাদের আসলে ভুল শুধরনটা যদি আপনারা না করেন তাহলে পরবর্তীতে আপনারা কিন্তু আবারও লসের সম্মুখীন হবেন। তো সেই জন্য আমি বলছিলাম যে আপনারা কখনোই একদিনে সব টাকা রিকভারি করার চেষ্টা করবেন না, কম কম করে চেষ্টা করবেন। আর যদি আপনি লস করেও থাকেন তাহলে ওই চিন্তা ভাবনাটা একদম মাথা থেকে ফেলে দিতে হবে, কারণ ওটা যদি আপনার মাথায় আবারও আসে তাহলে কিন্তু আপনি আবারও লস করবেন, এটা হলো বিষয়। আর যেগুলা পুরাতন অ্যাকাউন্ট, মানে আপনার কোনো এক সময় দেখা গেছে ভালো ইউজ পরিমাণ আর্নিং দিচ্ছে, তো তখন হয়তো বা আপনি ভালো একটা প্রফিট করছেন, তো শেষের দিক দিয়ে কি হয় সেই অ্যাকাউন্ট গুলাতে কিন্তু আপনি ইউজ পরিমাণ লস করেন। তো সেই জন্য আপনাদেরকে বলি পুরাতন অ্যাকাউন্ট গুলা ফেলে দিয়ে আপনারা চাইলে নতুন অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। নতুন অ্যাকাউন্ট নতুন প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট তৈরি করলে হয়তোবা ভালো কিছু আবারও প্রফিট করতে পারবেন। কারণ নতুন ওয়েবসাইটে অথবা জয়েন দিলে হয়তোবা আপনি, কারণ নতুন তো ওরা ইউজ পরিমাণ আর্নিং দেয় যেহেতু, কারণ ওদের তো একটা মার্কেট ধরতে হবে, তো সেই জন্য ওরা ভালো একটা প্রফিট দিয়ে থাকে নতুন অ্যাপসে। তো সেই জন্য বলতেছি যে আমাদের স্ক্রিনে থাকা যে দুইটি অ্যাপস দেখতে পাচ্ছেন, WIN WIN BET আর ওয়ান এক্স বেট, তো দুইটার প্রোমো কোডই কিন্তু সেম। আপনারা চাইলে যে কেউ এখানে নতুন অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। নতুন অ্যাকাউন্ট তৈরি করে ডিপোজিট করলে আশা করি ভালো একটা প্রফিট করতে পারবেন, ঠিক আছে? কারণ পুরাতন অ্যাকাউন্টে আমরাও এখন এক সময় গেম প্লে করছিলাম, তো আপনারা আমার একদম শেষের ভিডিওগুলো দেখলে হয়তো বা বুঝতে পারবেন যে আমি কোন কোন সাইট নিয়ে এবং কাজ করছিলাম, মানে গিয়ে ভিডিও বানাইছিলাম, তো সেটা হয়তোবা আপনারা দেখতে পারতেছেন যে যেই কারণে আসলে বুঝতে পারবেন যে আমি কোন কোন অ্যাকাউন্টে গেম প্লে করছিলাম। তো সব অ্যাকাউন্টে আমার মোটামুটি কম বেশ গেম প্লে করা হয়ে গেছে। তো এখন যেহেতু নতুন একটি সাইট উইন উইন, এটি আসলে খুব ভালো আর্নিং দিচ্ছে, সেই জন্য আমি এখানে নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করে এখানে আমি কিন্তু ইনভেস্ট করি। ইতিমধ্যে কিন্তু আমি কিন্তু খুব ভালো প্রফিটে আছি। তো আপনারা চাইলেও এরকম প্রফিট করতে পারেন। আর যাদেরকে ডিপোজিট যে অফারটি দেওয়া হয়েছিল, তো সেই অফারটির মূলত বিষয়টা হলো, আপনারা দেখা গেছে আপনাদেরকে বারবার একই কথা বলতে হয়, সেটা হলো আপনারা যখন ডিপোজিট করেন তখন আইসা কিন্তু আপনারা কন্ট্যাক্ট করেন না, কিন্তু পরবর্তীতে আইসা দুই দিন তিন দিন পরে পরে আসলে কিন্তু আসলে গিভওয়েটা দেওয়ার আসলে অপশনটা থাকে না, ঠিক আছে, বুঝতে পারছেন? কারণ সঙ্গে সঙ্গে করতে পারলে এটা ভালো হয়। অনেকে হয়তোবা দেখা গেছে পুরান অ্যাকাউন্টে ডিপোজিট করে আইসা বলে যে ভাই গিভওয়ে দেন, আমি অমুক তারিখে করছি। তো এখন তো ভাই দেখেন সবার থেকে তো আর সব তথ্য নেওয়া কিন্তু পসিবল হয় না, বুঝতে পারছেন? তো আমরা ডেলিটা ডেলি যদি আপনি দেন তাহলে ডেলিটা ডেলি আপনাদের জন্য ভালো হয়। তো অনেকে দেখতেছি যে পার্সোনালি মেসেজ দেন, আসলে সময়ের ব্যস্ততার কারণে পার্সোনালি কারোর সাথে আসলে কথা বলা হয় না। তো দয়া করে আপনারা কেউ পার্সোনালি নক দিবেন না। যেহেতু গ্রুপে একজনকে আমি অ্যাডমিন দিয়ে দিছিলাম, ও এখন আপনাদের সাথে সবসময় যোগাযোগ কন্টাক্ট করে। আর আপনাদের কোনো মতামত থাকলে গ্রুপে করতে পারেন, কারণ ও রিপ্লাই দিবে, কারণ ও সবসময় গ্রুপে অ্যাক্টিভ থাকে। হুম, তো যার যেই কোনো সমস্যা, ডিপোজিট সমস্যা অথবা আদার্স কোনো কিছু শিখতে চাইলেও আপনারা গ্রুপে মানে কমেন্ট করবেন, ঠিক আছে? কারণ পার্সোনালি আসলে আপনারা মনে করবেন যে হয়তোবা ভাই সবকিছু দেখে কিন্তু ভাই কেন রিপ্লাই দেয় না। আসলে দেখি ঠিকই, কিন্তু আসলে আমার রিপ্লাই দেওয়ার মতো ওই সময়টা থাকে না, বুঝতে পারছেন? আমি যেহেতু একটা জব করি, ওই জবটা তো আমার সকাল থেকে শুরু করে রাত ধরেন না নয়টা সাড়ে নয়টা পর্যন্ত আমার জবটা চলে। তো এর পাশাপাশি বাসায় যাওয়া, গাও গোসল দেওয়া, রান্না বান্না, খাওয়া দাওয়া, এগুলো অনেক মানে মনে করেন অনেকটাই একটা প্যারা, বুঝতে পারছেন? তো এরপরে আর ভাই অনলাইনে ঢুইকা মানুষের সাথে ভালোভাবে কথাবার্তা আসলে বলা হয় না। তো এই ভিডিওগুলা যে দেই সেটাও অবশ্যই আমরা চাকরির মাঝামাঝিতে আসলে যখন রেস্টের সময়টা হয় তখন কিন্তু আমরা বসে থাকি, কিন্তু তখন কিন্তু এই কাজগুলো আসলে আমি মানে করার ট্রাইটা করি, যেহেতু বেকার বসে আছি কিছু একটা হলে তো করি, এটা হলো বিষয়। তো আপনাদের ভালোবাসা আর সাপোর্টের জন্য মনে করেন যে আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার ডান হয়ে গেছে, সেটা আপনারা হয়তোবা দেখছেন। তো এখনো রিকোয়েস্ট আমার থাকবে, তো যারা আপনার নতুন আমার ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আর ভিডিওর ডিসক্রিপশনে আমাদের সকল ডিটেল দেওয়া থাকবে, ওখানে চাইলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, ঠিক আছে? এ হলো বিষয়।
তো দেখেন এখানে মোটামুটি সাতাশ কোটি আশি লাখ টাকার মতো হয়ে গেছে। তো দেখা যাক, আমি কিন্তু বিগ একটা টার্গেট নিয়ে নিছি, যেহেতু এই টাকাগুলো দিয়ে আমি আঠাশ কোটি বানাবো। তো সেটাই দেখতে থাকবেন আপনারা, আমি কোন ভিডিওতে হয়তো বা দেখা গেছে কোনো একটা ভিডিওতে আমি আঠাশ লাখ টাকা মতো হয়তো বা প্রফিট করে ফেলতে পারি, এরকম একটা মানে টার্গেট আর কি, ঠিক আছে। আর লস কভার করার যে বিষয়টা সেটা হলো ভাই, এটা পুরোটাই আপনার উপর নিয়ন্ত্রণ। আপনি যদি লোভ করেন তাহলে কিন্তু লস করবেন, ঠিক আছে। যত বেশি লোভ কমাইতে পারেন সেটা আপনার জন্য ভালো, আর আপনি কম কম করে এখান থেকে আর্নিং করতে পারবেন। আমি তো বলছিলাম যে পাঁচ হাজার টাকা ডিপোজিট করলে এখানে আপনি দৈনিক পাঁচশো টাকা ইনকাম করে আপনার কাছে কোনো মানে আহামারি কিছু হবে না। যদি আপনি ধীরে ধীরে আস্তে ধীরে ঠান্ডা মাথায় গেম প্লে করেন তাহলে আপনার লসও হবে না। একদম রিল্যাক্সে গেম প্লে করবেন, নিরিবিলি দেখবেন ভাই প্রফিট করতে পারবেন, ঠিক আছে। বেশি লুপ করতে গেলেই ধরা, এখানে আপনি এটা মাথায় রাখবেন। ধরেন আপনি ক্রাশ গেমটা খেলতেছেন, এটা হাইস উঠে যে আপনার বত্রিশ গুণ, ঠিক আছে। তো আপনি যদি ভাবেন যে আমি মাইরা তিরিশ গুণ, পনেরো গুণ, বিশ গুণ, দশ গুণের এরকম ধরবো, ঠিক আছে। তো এরকম ধরতে গেলে কিন্তু আপনি মনে মনে একটা টার্গেট নিয়ে রাখেন যে আমি এত গুণ হইলে কিন্তু ধরবো, ঠিক আছে। কিন্তু সেটা আর ধরা হয় না, কারণ তার আগেই দেখা গেছে এটা ফেটে যায়। তো আপনি যদি একদম কম একদম রিল্যাক্সে খেলতে চান তাহলে আপনি ধরেন দুশো টাকা মেরা one point two one point two one point two এরকম করে করে ধরতে পারেন, কারণ সবগুলো তো আর একদম গোড়ায় ফাটায় না, অতি জোরে গোড়ায় সর্বোচ্চ আপনি যদি দশ মিনিট গেম প্লে করেন এখানে সর্বোচ্চ দুইটা অথবা তিনটা ফাটাবে, ঠিক আছে। আর সবগুলা পাঁচ গুণ পাঁচ গুণের কাছাকাছি, দুই গুণ তিন গুণ আড়াই গুণ এরকম মানে উঠতে থাকে। তো এখন আপনি যদি লোভ করে যদি ছাইড়ে দেন তাহলে কিন্তু আপনি ধরা খাবেন, ঠিক আছে। তো আপনি যত কম টাকার ভিতরে নিয়ে ফেলতে পারেন সেটা আপনার জন্য ভালো। তো আপনি একদম মনে করেন one point two one point two করে পাঁচ ছয় বার নিয়ে ফেলছেন, তো ধরেন দুইশো টাকা তিনশো টাকা মেরে এরকম নিলে আপনার প্রতি স্ট্রাইকে আপনার সত্তর আশি টাকা করে এখানে আর্নিং হবে। তো যখন আপনি দেখবেন আপনার মানে ইউজ পরিমাণ একটা টাকা আর্নিং হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, তো সেই ক্ষেত্রে আপনি করতে পারেন যে আপনি যখন লাভে মানে লাভবানে থাকবেন তখন আপনি লাভের টাকাটা দিয়া রিস্কটা নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। কারণ মূল টাকা দিয়ে রিস্ক নিলে আপনি এমনি তো টেনশনে পড়ে যাবেন, আর কম চলে গেলে আরো টেনশনে মানে আপনার মাথা তখন সেন্স কাজ করবে না, আপনি আরো নার্ভাস হয়ে যাবেন। তো সেই জন্য বলি কিছুটা টাকা আপনার যদি লাভ হয় তাহলে আপনি লাভের টাকাটা দিয়ে ওদের সাথে আপনি মানে ফাইট করবেন, ঠিক আছে। এ হলো বিষয়। তো এগুলো হলো সবচেয়ে গুরুত্ব এবং ইম্পর্টেন্ট যেসব বিষয় কথাবার্তা, এগুলো আসলে আপনাদের শিখলে হয়তো বা অনেকটা কাজে আসতে পারে। তো এ হলো বিষয়। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।